হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। অবশ্যই আজকে কি রান্না করা হবে সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। আর এই কচু খায় না এমন কোনো মানুষ মনে হয় নাই। আর এই কচুটা যদি একটু ভেজে খাওয়া হয় সেটা তো আরও মজা লাগে। আর যদি একটু একদম সিদ্ধ করে ম্যাশ করে নিয়ে তারপর একটু বুট দিয়ে রান্না করলে এটা আরও মজা হয়। তো খালা যেহেতু এটা আমার করতে করতে এখন অভ্যাস হয়ে গেছে, মানে আমার রেসিপি যেভাবে আমি করতে পছন্দ করি খালা কিন্তু ঠিক ওইভাবে করবে। আর এটা কিন্তু একটু আগার দিকে যে, যে একটু নিচের অংশ থাকে সেটা, আর একেবারে নিচের অংশটা ওটা কিন্তু আমি কখনোই সিদ্ধ করে রান্না করে খাই না। সেটা হচ্ছে গিয়ে একেবারে ভালো করে সিদ্ধ করে ব্লেন্ডারে একদম ব্লেন্ড করে ম্যাশ করে তারপরে কিন্তু আমি ওটা একদম তেলের মধ্যে বাগার দিই, খুব সুন্দর হয় ওইটাও। তো আজকে যেহেতু আমি আসলে কচুটাই রান্না করব, কচুর যেটুকু দেখতেন কাটা ঠিক অতটুকুই আমি কাটবো। এখন আমার সেই স্বর্ণের কড়াইতে একটুখানি তেল দিয়ে দিব, তেলটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর ও আরেকটা কথা, কচুগুলো কিন্তু আমি ভাপিয়ে নিয়েছি, ঠিক আছে? না ভাপ দিলে কিন্তু একেবারেই শক্ত থেকে যাবে, খেতে ভালো লাগবে না। তখন বলবেন আপনার রান্নাতে কি দেখলাম আমি। আগে থেকেই একটু ভেজে সরি সিদ্ধ করে রেখেছিলাম হলুদ লবণ মরিচ দিয়ে। আর এখন আমার স্বর্ণের কড়াইতে রান্না করে ফেলবো, দেখি এগুলো স্বর্ণ স্বর্ণ হয় কিনা। তো ঢেকে দিব। এই ঢাকনাটা কিন্তু এই কড়াইয়ের না, ঠিক আছে? কড়াইটা কিন্তু সিঙ্গেল, এখানে কোনো ঢাকনা পাওয়া যায় না এটার। আর সুন্দর করে ভাজলাম। আর আমি কিন্তু এটা একটু অন্যভাবে রান্না করি, হালকা একটু তেঁতুল দিয়ে রান্না করব। এটা অনেকেই হয়তো বা জানেন, আবার অনেকেই চিন্তা করতে পারেন আল্লাহ তেঁতুল দিয়ে কীভাবে রান্না করে। অবশ্যই তেঁতুল দিয়ে রান্না করা যায়, খেয়ে দেখবেন একদম মন প্রাণ জুড়িয়ে যাবে যাদের কচু জিনিসটা ভালো লাগে। যেমন আমার বাসায় আমার হাজব্যান্ড কচু জিনিসটা খুবই পছন্দ, সেটা আপনি যেভাবেই রান্না করে দেন না কেন ওর গলাও নাকি চুলকায় না, এমন একটা অবস্থা। তো অবশ্যই ক্যামেরাতে আমার একটু অন্যরকম মনে হতে পারে আপনাদের কাছে। তো আমি যেহেতু ওই তেলের মধ্যে এবার আমি হচ্ছে গিয়ে বেশি করে একটু রসুন দিব, আর হচ্ছে বাটা ইয়ে দিব, কি বলে এটাকে, মানে পেঁয়াজ দিব। এক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা বাটাই দিতে হবে, কাটা কিন্তু দেওয়া যাবে না, দিলে একদম চেয়ে চেয়ে থাকবে। আর এই রেসিপিটা একটু বাটাটাই বেশি ভালো লাগে। আর অনেকেই জানেন যে কচু আইটেমে কিন্তু একটু ভালো মতো মোটামুটি একটু রসুন খাওয়াই যায়, একটু রসুন কিন্তু দেওয়া যায়, এটা কিন্তু তেমন একটা খারাপ লাগে না। আপনারা দেখতে দেখতে দেখলেন আমি কিন্তু এক টুকরো ইয়ে দিয়ে দিলাম, কি বলে তেঁতুল দিয়ে দিলাম। আর এখন যে ভাজা ইয়েটা ছিল ওইটা কিন্তু আমি সুন্দর করে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিব, যেন একটু মশলাটা একটু কচুর গায়ের ভিতরে ঢুকে যায়। তারপরে হচ্ছে একটু মাখা মাখা করে আমি নামিয়ে ফেলবো। আর এটা কিন্তু সত্যি বলছি, গরম ভাত দিয়ে খেতে ভালো লাগে যাদের কচু জিনিসটা পছন্দ, আমি তো বললামই। আর এই যে সেই কষানোর পরে আমি একটুখানি পানি দিব যেন একটু টকটাও বের হয়ে যায়। ওটা কিন্তু চুলাতেই এবং রান্না কিন্তু শেষ হয়ে গিয়েছে ওটা। আর এখন আমি আসলাম গরুর মাংস রান্না করতে। আর পেঁয়াজটা কিন্তু একটু ভালো মতো মেখে আমি এই মশলাগুলো যা যা দেওয়ার, আমি যেহেতু মাংসটার পরিমাণ বেশি তাই মশলার পরিমাণটাও বেশি। আর আমার বাসায় কিন্তু বরাবরের মতোই পেঁয়াজ একটু বেশি দিতে হয়, কারণ আমার ছেলেরা গ্রেভিটা বেশি পছন্দ করে, I mean ঝোল জিনিসটা বেশি পছন্দ করে। তো ঝোল দিতে গেলে আমাকে অবশ্যই সব রকমের মশলা একটু বাড়িয়ে বাড়িয়ে দিতে হবে, না হলে ঝোলটা বেশি পাতলা হয়ে যাবে। আমি খুব মুশকিলে পড়ে যাই জানেন, মানে রান্নাটা অদ্ভুত মজা হয়, কিন্তু ওদের জন্য আমাকে ঝোল বেশি দিতে হয়, আলু দিতে হয়। আর আমি যেদিন পার্সোনালি আমি ভাবি যে না আজকে ঝোল দিব না, আমার মাংস কিন্তু আমি উঠিয়ে অন্যভাবে রান্না করে ফেলি, আর ওদের জন্য ঝোল দিয়ে করা হয়। এই অবস্থায় কিন্তু আমি আমার জন্য রেখেছি, আর হচ্ছে বাকি অর্ধেক কিন্তু এখানে, এটা অর্ধেকটা কিন্তু সরিয়ে ফেলেছি। আর এটার মধ্যে এখন আমি আলু দিয়ে দিব, তারপর ঝোল দিয়ে দিব, ঠিক আছে। আর আমরা যেটা খাই আমার হাজব্যান্ড আর আমি, আমরা যেহেতু ঝোল খাই না অতটা, তাই এই ঝোল আমার হাজব্যান্ড খালাও পছন্দ করে, আর শাশুড়ি আম্মাও অল্প অল্প বিস্তর খায়। আর আমি যখন রাখি আমাদের জন্য খুব বেশি রাখি না, অল্পই রাখি। সুন্দর মতো ঝোল দিয়ে সুন্দর করে রান্না করে ফেলবো। এবং আমার বাচ্চাদের খুবই পছন্দ, যদিও আমার বড় ছেলে আলু পছন্দ করে, ছোটটা আলু খায় না, ছোটটা শুধুমাত্র ঝোল খাবে। আর চুই ঝাল দিয়ে করলে তো কোনো কথাই নেই, কারণ চুই ঝাল আমার ছোটো ছেলের জন্য অলরেডি আমার অর্ডার দেওয়াই থাকে, এমন একটা অবস্থা। আর এই যে আমার মাংসটা যখন এরকম হয়ে যাবে তখন কিন্তু আমি পানি দিব। পানি বলতে অনেকগুলো না, এই যে এইটুকুই থাকবে। আল্লাহ হাফেজ।